আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আমার ফেসবুক বন্ধু কে মোজাম্মেল হক এবং ইউটিউব লাল মাটির কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের দেশে আপনারা সকলেই জানেন যে বর্তমানে তাপমাত্রা অনেক বেশি। তাপমাত্রা বেশি হওয়ার কারণেই এখন আমরা আমাদের ফসলে পোকা আক্রমণ করলে আমরা যে ধরনের বালাইনাশকগুলো স্প্রে করি তার কার্যকারিতা কিন্তু একটু কমে যায় বা এতে কার্যকারিতা কম হয়। এটা কিন্তু আসলে বালাইনাশকের কোনো সমস্যা না, সমস্যা হলো তাপমাত্রা। আর আমাদের স্প্রেটা কিন্তু এখন করলেও সেক্ষেত্রে স্প্রে করার সময় একটু যদি সকাল বিকাল স্প্রে করা যায় তাও কিন্তু কার্যকারিতাটা একটু বেশি হয়। তো আমি ইদানিং দেখতে পাচ্ছি, আজকে আমি কয়েকটা ফোন পেয়েছি ধানের শীষ কাটা লেদা পোকা। এটি হলো আমি জামালপুরের সরিষাবাড়ি, আপনার টাঙ্গাইলের হলো সখীপুর উপজেলার বহেরাতুল গ্রাম, আরেকটা পেয়েছি আরেকটা জায়গায়, কোনো ঠিক বলতে পারতেছি না, আমি তিনটা জায়গা থেকে ফোন এসেছিল যে তাদের ফসলে হলো শীষ কাটা লেদা পোকার আক্রমণ দেখা দিয়েছে। তারা ইতিপূর্বে বিভিন্ন রকম বালাইনাশক স্প্রে করছে, কাজ হচ্ছে না। তো আমি গত 3 দিন পূর্বে ঠিক সেম ফোন এসেছিল, আমি তাদেরকে বলছিলাম যে আসলে আপনার এই শীষ কাটা লাদা পোকার জন্য গ্রিন বাংলা এগ্রোপেল লিমিটেডের কাটাপ্পা প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে স্প্রে করবেন। স্প্রে করে রেজাল্টটা কী আসে আপনারা আমাকে জানাবেন। তো আমি তাদেরকে পরামর্শ দিয়েছিলাম, তারা খুবই ভালো রেজাল্ট পেয়েছে। তো বিষয়টা আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এলাকায় অথবা আপনারা দেখবেন যে অনেকেরই হলো ধানের শীষ কাটা লেদা পোকার আক্রমণ দেখা দিয়েছে। সেক্ষেত্রে আপনারা কাটাপ্পা লিটারে 1.5 গ্রাম হারে যদি স্প্রে করেন বিকালবেলা, তাহলে পোকাটা 100% মারা যাবে। আর শীষ কাটা লেদা পোকা সাধারণত আপনারা জানেন যে ক্ষতিকর যে পোকাগুলো, সেগুলো কিন্তু সবসময় আপনার ফসলের ক্ষতি করে সকালে অথবা বিকেলে, যখন মানুষের যাতায়াত কম হয় তখন সেই সময় তারা বেশি বের হয়। এজন্য তারা খুব সন্ধ্যার সময় বের হয়, আর সেই সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে। আপনার ওই সময় যদি কাটাপ্পা প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে যদি স্প্রে করেন তাহলে 100% দমন হয়ে যাবে। আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই অবশ্যই কাটাপ্পা মানে কাটাপ্পা যে পানিতে আপনি গোলাবেন, অর্থাৎ ওষুধ মিশ্রিত পানি প্রতি শতাংশে 2 ml হারে স্প্রে করতে হবে। তাহলে আপনার সম্পূর্ণ জায়গায় সুন্দরভাবে পড়বে, এতে আপনার কার্যকারিতা অনেক বেশি পাবেন। আপনারা যত বেশি পোকা হোক না কেন কোনো সমস্যা নাই, কাটাপ্পা যদি আপনার লিটারে 1.5 গ্রাম হারে আপনারা স্প্রে করেন তাহলে শীষে লেদা পোকার আক্রমণ থাকবে না, 24 ঘন্টার মধ্যে 100% দমন হয়ে যাবে। তো আজকের জন্য বিদায়, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।